আসসালামু আলাইকুম গাইস, তো সবার কি অবস্থা? অনেকে আমাকে রিসেন্টলি কমেন্ট করতেছো যে কিভাবে গেমিং লোগো বানাবেন। তো আমি দেখাবো কিভাবে গেমিং লোগো বানাতে হয়। অনেকে এই গেমিং লোগোগুলোকে কিন্তু টাকা দিয়ে বিক্রি করে, কিন্তু আমি আপনাদেরকে একদম সহজে শিখিয়ে দিব কিভাবে দুই মিনিটে গেমিং লোগো বানিয়ে ফেলবেন। তো শুরু করা যাক। এই গেমিং লোগো বানাতে হলে কিন্তু আমাদের দুইটি অ্যাপ লাগবে। এক নাম্বার অ্যাপ হচ্ছে পিক্সেল ল্যাব আর দুই নাম্বার অ্যাপ হচ্ছে পিকচ্যাট। তো প্রথমে আমরা পিকচ্যাট অ্যাপটি ওপেন করে ফেলবো। এখানে আমরা পিকচ্যাট অ্যাপটি ওপেন করে ফেলেছি। এখানে ওপেন করার পরে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে একটি গেমের স্ক্রিনশট নিয়ে নেবেন। তো গেমের স্ক্রিনশট নেওয়ার পরে এখানে আপনারা ক্রপে ক্লিক করবেন। এরপরে ক্রপ করে ক্যারেক্টারটিকে হাইলাইট করে নেবেন। এখানে আপনারা বের হয়ে রিমুভ বিজি অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ক্যারেক্টারটিকে ওরা কী করবে, রিমুভ বিজি করে দিবে, মানে রিমুভ ব্যাকগ্রাউন্ড করে দিবে। এরপরে আপনারা ইরেজে ক্লিক করবেন, সাইজ একশো করে দিবেন, সাইজ একশো করে দিবেন। সাইজ একশো করার পরে আপনারা আলতো করে ক্যারেক্টারটিকে মাঝামাঝি নিয়ে আসবেন মুছে। তারপরে প্লাস আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের পিকচারের কাজ শেষ। এরপরে এটিকে আমরা ডাউনলোড করে নিব। তারপরে এটি সেভ হওয়ার পরে আমরা হোম স্ক্রিনে আসব। হোম স্ক্রিনে আসার পরে আমরা পিক্সেল অ্যাপটি ওপেন করে নিব। ওপেন করে আমরা উপরে প্লাস আইকনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে আসবে ফ্রম গ্যালারি। এটির ভিতরে ক্লিক করে আমরা আমাদের গেমিং ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিব। এগুলো আপনারা টিকটকে পেয়ে যাবেন, বিশেষ করে আমার টিকটক আইডির ভিতরে পেয়ে যাবেন। টিকটক আইডির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখানে গিয়ে আপনারা নিয়ে নেবেন। এখানে আমরা ব্যাকগ্রাউন্ড দিকে ফুল স্ক্রিন করে নিব। ফুল স্ক্রিন করার পরে উপরে একটি কলমের চিহ্ন দেখতেছো, ওইটার ভিতরে টিপ দিয়ে লক করে নেবেন ব্যাকগ্রাউন্ডটিতে। আমরা আবার প্লাস আইকনটিতে ক্লিক করে ফ্রম গ্যালারিতে টিপ দিব। এরপরে আমাদের গেমিং যে আইডিটা আছে ওইটার নিয়ে আমাদের গেমিং আইডির প্রোফাইলটাকে আমরা ক্রপ করে নিব। এরপরে আইডিটাকে আমরা মাঝামাঝি আনবো এবং একটু বড় করে নিব। আমি এখানে আমার প্রোফাইলটির মতো একটু বড় করে নিয়েছি যাতে সুন্দর দেখা যায়। এরপরে আমরা নিচে আসব। নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন, ওইগুলোর ভিতরে আপনারা থ্রি ডি রোটেট লেখা একটা অপশন দেখতে পাবেন, ওইটার ভিতরে আপনারা ক্লিক করবেন এবং ওয়াই সাইজটিকে আপনারা বাইশ তেইশ এরকম করে নেবেন। এরপরে এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে শ্যাডো অপশনটিতে এনেবল করে ব্লু কালার দিয়ে দিবেন। ব্লু কালার দেওয়ার পরে এখানে স্ট্রোক অপশনটিতে ক্লিক করে এনেবল করে দিবেন এবং ব্লু কালার দিয়ে দিবেন।
এখানে আমাদের কাজ শেষ। এরপরে আমরা আবার প্লাস আইকনটিতে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আমাদের ক্যারেক্টারটিকে নিয়ে আসব। ক্যারেক্টারটিকে আনার পরে আমরা এখানে মাঝামাঝি অপশন নিয়ে আসবো এবং বড় করে নিব। এরপরে আমরা এখানে স্ট্রোক অপশনটিকে এনেবেল করে ব্লু কালার দিয়ে দিব। এরপরে শ্যাডো অপশনটিতে গিয়ে আমরা এটাকে এনেবেল করে ব্লু কালার দিয়ে দিব। এটা যেহেতু আমাদের ক্যারেক্টারের পিছনে থাকবে তাই আমরা এটাকে পিছনে দিয়ে দিলাম। এরপরে এবারে আমরা এখানে কপি অপশনটিতে ক্লিক করে এটাকে কপি করে নিব। এটাকে মাঝামাঝি অপশনে রেখে আমরা এখানে অপাসিটি একটি অপশন আছে, ওইটাকে ফিফটি থ্রি পার্সেন্ট করে দিব। এরপরে টেক্সট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টেক্সটটি নিয়ে নেবেন। টেক্সটটি নেওয়ার পরে আপনারা এখানে এডিট অপশনে গিয়ে একটা নাম দিবেন। আমি আমার পছন্দ মতো একটা নাম দিছি, নাম দিছি রাফি। এখান থেকে আমরা বের হয়ে যাব। বের হওয়ার পরে এখানে একটি ফন্ট অপশন দেখবেন, ফন্ট অপশনটিতে ক্লিক করে ফন্ট দিয়ে দিবেন। আমি আমার ফন্ট ব্যবহার করেছি। ফন্ট দেওয়ার পরে এখান থেকে আমরা বের হব। বের হওয়ার পরে এখানে একটি অপশন দেখবেন স্ট্রোক। স্ট্রোক অপশনটিকে আমরা আবার গিয়ে এনেবেল করে দিব। এনেবেল করার পরে আমরা শ্যাডো অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এনেবেল দিয়ে এখানে কালো রংটি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমরা কালার দিয়ে দিব। কালার আমি দিয়েছি ব্লু। এরপরে থ্রি ডি রোটে গিয়ে আমরা এটাকে এনেবেল করে দিব। এনেবেল করার পরে লাস্টে রিফ্লেকশন অপশনটিতে গিয়ে এটাকেও এনেবেল করে দিব। এরপরে আমরা আমাদের ইমেজটিকে সেভ করে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে।